দেখেন, সাগর-রুনি হত্যাকাণ্ডের এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পর হঠাৎ করে একটা ফোন কল রেকর্ড আমরা পাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্মে, বিভিন্ন মিডিয়াও নিউজ করছে এটা নিয়ে। এটা নিয়ে আমার একটা, আমি যেহেতু X-Factor নিয়ে কথা বলি, তো সেই ফ্যাক্টরটা নিয়ে আমি কথা বলতে চাই। আমার কেন যেন মনে হচ্ছে এখানে কাউকে বাঁচানোর জন্য, কোনো একটা গোষ্ঠীকে বাঁচানোর জন্য এই ফোন আলাপটাকে এভাবে ছাড়া হয়েছে। সেখানে আমার যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে, প্রথমত সাগর ভাই কোনোভাবেই মানে উনি জ্বালানি বিটের জন্য বিখ্যাত রিপোর্টার ছিলেন। জ্বালানি ওনার ধ্যান জ্ঞান সবকিছু ছিল, এটা সবাই জানে। সাগর ভাইকে যারা চেনেন তারা সবাই জানেন। আর বিডিআর ঘটনার যে ফুটেজের কথা বলা হচ্ছে, বিডিআর ঘটনার সময় যেহেতু আমি পার্শ্ববর্তী যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলে আটক ছিলাম, তৎকালীন আমাদের ব্যবসা দেখতেন যিনি লয়ার, তার বাসা থেকে বিডিআর এর ওই ঘটনা দেখা যায়, সেখান থেকে সমস্ত ফুটেজ সরিয়ে ফেলা হয়েছিল। তো সবকিছু মিলে আমি এই ঘটনাটা দীর্ঘদিন এটা ফলো করেছি, এটা নিয়ে আমার অনেক ধরনের বক্তব্য আছে। এক্ষেত্রে বক্তব্য হচ্ছে আসলে বিডিআর ঘটনার সাথে সাগর রুনির সম্পর্ক আমি অন্তত আমার চোখে পড়ে নাই এবং আমার কাছে কখনোই মনে হয়নি এটা কোনোভাবে সম্পর্কিত। হ্যাঁ, ঘটনাটা হয়তো এটা সত্যি যে সাগর ভাই কোনো কিছু ফুটেজ ওখানে আপলোড করতে দিয়েছিলেন বা কোনো কিছু ডিস্ককে নিতে চেয়েছিলেন, এই ঘটনাটা হয়তো সত্য, কিন্তু সেটা বিডিআর এর ফুটেজ এইটা আমি বিশ্বাস করি না। সেটা হয়তো ভিন্ন কিছুর ফুটেজ ছিল এবং সেই কারণেই এই হত্যাকাণ্ডটা ঘটেছে। এবং এই হত্যাকাণ্ডটা যে কোনো ছিটকে চোর কিংবা কোনো ধরনের এটা রাষ্ট্রের যে উচ্চ পর্যায়ের লোকজন এটার সাথে যুক্ত ছিল, আমরা কিন্তু তখনই গণমাধ্যম কর্মীরা আঁচ করতে পেরেছিলাম। এবং আমার মনে আছে সাগর রুনির হত্যাকাণ্ডটা যেদিন আসলো, আমরা পুরো অফিস খুবই বিষণ্ণভাবে ছিলাম, সবাই বিষণ্ণ ছিল এবং পরবর্তী কয়েকদিন ভীষণ বিষণ্ণ ছিল। এবং ওই পরবর্তী সময় তাদেরকে যে কালিমা লেপন করার চেষ্টা করা হয়েছে, নানা বক্তব্য দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং ভিন্ন খাতে বিষয়টাকে যে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা মানে আমি খুব ক্লোজলি মনিটর করেছি। বাংলাদেশের প্রেক্ষিতে তো আমার সব X-Factor এই মুহূর্তে আমি বলতে পারছি না, আমি হয়তো দেশের বাইরে থাকলে আমার অবজারভেশনগুলো আরো সুন্দর করে তুলে ধরতে পারতাম। তবে এতটুকু বলতে পারি, সেটা হচ্ছে সাগর-রুনি হত্যাকাণ্ডের সাথে বিডিআর ঘটনার ফুটেজের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। এখন যেহেতু বিডিআর ইস্যু নিয়ে অনেকে সরব হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টাকে জনগণকে একটা খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, তারই অংশ হিসেবে সেই অডিও ক্লিপটা কে আনা হয়েছে। কারণ তিনি যেহেতু দেশের বাইরে থেকে হায়ার করা কিলার ছিলেন, এই মিশনে অংশগ্রহণ করেছিলেন, সেহেতু তিনি নির্দ্বিধায় দেশের বাইরে অনেক আগে এই কথা বলতে পারতেন, তিনি এটা বলেন নাই। সে কারণেই আমার প্রথম সন্দেহ। এবং দ্বিতীয় কারণটা তো আমি বললাম যে সাগর রুনির আসলে বিডিআরের ফুটেজের সাথে সম্পৃক্ততার সম্ভাবনা খুবই ক্ষীণ। এক্ষেত্রে এই আলোচনাটা নতুন করে আনা হচ্ছে এই জন্যই যে কোনো একটা গোষ্ঠীকে বাঁচানোর চেষ্টা আগের মতোই করা হচ্ছে, এবং এ কারণেই আমার সন্দেহ যে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার পাওয়াটা, সঠিক বিচার পাওয়া, সত্যি সত্যি জানা যে কে এই হত্যাকারী কাণ্ডের সাথে জড়িত বা কারা জড়িত, এটা হয়তো বাংলাদেশে একটা অমীমাংসিত রহস্য হয়েই থেকে যাবে।